গুণী ব্যক্তিদের উত্তরীয় পরিয়ে বেশ ধারণ বরণ করে পরপর গুণী ব্যক্তিদের। হারাধন ব্যানার্জি মহাশয়কে বরণ করে নিল। জগন্নাথ দত্ত মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের নিশা। সুদিন অধিকারী মহাশয়কে বরণ করে নিচ্ছে উত্তরীয় পরিয়ে নিশা। এরপর দিব্যেন্দু শেখর বন্দ্যোপাধ্যায় মহাশয়কে বরণ করে নেওয়া হলো। পরপর সকলকে বেশ।
যখন আমি গভীর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে সব রবীন্দ্রনাথ। আজকের এই পুণ্য দিনে আমরা প্রণাম, উপস্থিত সমস্ত গুণীজনকে আমার শুভেচ্ছা, প্রণাম ও শ্রদ্ধা। আপনাদের আশীর্বাদ নিয়ে আজকের অনুষ্ঠানের পথ চলা শুরু করছি। এরপর আলো জ্বালো পরিচিত নাম পুরুলিয়ার বুকে, অবসরপ্রাপ্ত ব্যাংক আধিকারিক, কারণ প্রদীপ প্রজ্বলনের শুভ কাজ ওনাদের হাত দিয়েই হবে। ডেকে নিচ্ছি শ্রদ্ধেয় নেপাল চৌধুরী মহাশয়কে, পুরুলিয়ার বিশিষ্ট কবি। ডেকে নিচ্ছি। এরপর ডেকে নিচ্ছি পুরুলিয়ার বিশিষ্ট কবি তথা অবসরপ্রাপ্ত শিক্ষক শ্রী বংশীধর মণ্ডল মহাশয়কে। একজন মানুষ যিনি অনেক দূর থেকে প্রতিটি কবিতার অনুষ্ঠানে আমি অন্তত দেখতে পাই যাকে, সেই এই মুহূর্তে পুরুলিয়ার যে কয়েকজনের নাম আমরা এক নিঃশ্বাসে বলতে পারি তাদের মধ্যে অন্যতম। এনাদের নাই বা মনে রাখলে সে কথা যে মিথ্যে। করো অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, ভয় করো হে, মঙ্গল করো, চিত করো অন্তরতর হে। চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে অন্তরতর হে।
প্রদীপ প্রজ্বলনের পর আমরা যারা উপস্থিত বিশিষ্ট মানুষেরা আছেন, একে একে রবি এবং যারা বসে আছেন বিশিষ্ট মানুষেরা, আমরা ইতিমধ্যে তাকেও তারই মধ্যে যতটুকু যাপন করা যায় তারই চেষ্টা করি। সবাইকে অনুরোধ করব জায়গায় একটু দয়া করে বসে যান, আমরা অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাব। এরপর।
মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা, আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায়ে বাধা টুটায়ে, মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ, আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায়ে বাধা টুটায়ে, মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ, আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে আরো।
পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমার চাইতে বয়সে নবীন আছেন তাদেরকেও আমি স্নেহ, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আশা করছি এই গরমে আপনাদের একটু কষ্ট হচ্ছে, তবু একটু মানিয়ে গুছিয়ে নেবেন এবং শেষ পর্যন্ত আপনারা এখানে থাকবেন। একটু অন্য ধরনের, একটু ব্যতিক্রমী ঘরানার অনুষ্ঠান আমরা এখানে করতে চলেছি। অবশ্যই মূল বিষয় হচ্ছে আমাদের দুটি গ্রন্থ প্রকাশ, একটা আমার নিজের লেখা সাময়িকী কাব্যগ্রন্থ এবং একটা আমার কিছু কবিতা, জগবন্ধুদার কিছু গল্প, এই দুইয়ের মেলবন্ধনে আরেকটি বই স্বল্প, এই দুটি গ্রন্থের শুভ মোড়ক উন্মোচন হবে। দিয়ে আমি নই, এরকম অনেকেই যারা আছেন, যারা আমার বয়োজ্যেষ্ঠ, যাদের কাছ থেকে আমি প্রত্যেকটা মুহূর্তে শিখি, শেখার চেষ্টা করি, যারা কষ্ট করে এসছেন, ধৈর্য ধরে থাকবেন। আর বিশেষ কিছু কথা বলছি না। যে বইগুলো লিখেছি, যা বই দুটো প্রকাশিত হচ্ছে, যা বিষয় সেটা হচ্ছে সমসাময়িক ঘটনাবলী। কেমন লিখতে পেরেছি জানি না, বইগুলো আমি নিশ্চিতভাবেই অনেকের হাতে পৌঁছাবো, বই দেব। আজকে শুধুমাত্র মোড়ক উন্মোচন হবে। সকলকে ধন্যবাদ। আরেকবার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে যদি জগবন্ধুদা দুটো কথা বলে তাকে মাইক্রোফোন দিয়ে আমি বিদায় নিচ্ছি।
বিনয় পুরোটা বলেছে, আমার বলার কিছুই নেই। আমার কিছু ভাবনা, কিছু চিন্তা, সেটাকে গল্পের আকারে আমি লেখার চেষ্টা করেছি। বিনয় চেষ্টা করেছে যে সে ভাবনা এবং চিন্তাগুলোকে কবিতার আকারে প্রকাশ করা। আমরা ধন্য হব যদি সেগুলো আপনাদের ভালো লাগে। বেশ, তাহলে আমার কিছু বলার নেই।
কবি বিনয় কৃষ্ণ পালের লেখা কবিতা সংকলন সাময়িকী শুভ উদ্বোধন হল বিশিষ্টজনদের হাত দিয়ে। উপস্থিত প্রত্যেককে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মধ্যে অনেকেই পৌঁছে গেছেন। আমি দেখছি জন্মেঞ্জয় বাবু চলে এসেছেন, রতিন বাবু চলে এসেছেন, নরেন বাবু চলে এসেছেন, আরো অনেকেই চলে এসেছেন। যাই হোক, খুব সুন্দর একটা সন্ধে আমরা পেতে চলেছি। এরপর গল্প কবি বিনয় কৃষ্ণ পাল ও গল্পকার জগবন্ধু রায়ের লেখাতে সমৃদ্ধ মীনাক্ষী।
আমি আরও কয়েকজনকে ডাকছি।
রঘুলাল বাবু স্যার একটু আসুন, শ্রীজীব বাবু, রবিন বাবু একটু আসুন। আমাদের মধ্যে অনেকে এসে, অশোক বাবু চলে আসুন না, জায়গা হয়ে যাবে। যদি হয় দুজন, তেঁতুল পাতায় নজন, চলে আসুন। দেবাশিস বাবু, বংশীধর কুমার, রমানাথ দাস, ফটো তোলার সুযোগ নেই স্যার, দাঁড়াতে হবে, ওই কাজ অন্য কেউ করুন।
আচ্ছা, নেপাল চৌধুরী।
সদ্য নেপাল বাবু, নেপাল চৌধুরী মহাশয়, কবিতা দি এবং এই গ্রন্থের যিনি গল্পকার সেই জগবন্ধু রায়। অসাধারণ এক মুহূর্ত। প্রত্যেককে অনুরোধ করবো করতালি দিয়ে এই শুভ মুহূর্তটি আরো বেশি আনন্দময় করে তুলুন। এক এক করে পুরুলিয়া তথা রাজ্যের অন্যতম বেশ কয়েকজন গুণী মানুষের হাত দিয়ে জগবন্ধু রায় ও বিনয় কৃষ্ণ পালের লেখা স্বল্প কবিতা স্বল্প গল্প বইটি আত্মপ্রকাশ ঘটল। আশা করছি আপনাদের সবার ভালোবাসা পাবে, আপনারা সবাই এই বইটি পড়বেন এই আশা নিয়ে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, আমাদের দুটি গ্রন্থ প্রকাশের শুভ মুহূর্ত শেষ হয়ে গেল। এরপর
আমি বিনয় কৃষ্ণ পাল, আমার পাশে আছেন শ্রী জগবন্ধু রায়। আমরা দুজনেই মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, সেই সঙ্গে আমরা লেখালেখির সঙ্গে যুক্ত আছি। হ্যাঁ, আমি কবিতা লিখি, আমাদের জগবন্ধুদা গল্প লেখেন। তো আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে এই কবিতাগুলো এবং গল্পগুলো যদি গ্রন্থাগারে প্রকাশ করা যায় তাহলে কেমন হয়। নিয়ে আমরা সেটা ঠিক করলাম এবং একটা দিন, ভালো দিন বেছে, যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন 25শে বৈশাখ, সেই দিনেই আমরা তাহলে আমাদের প্রথম যে দুটি বই, সেই দুটি বইয়ের এখানে মানে মোড়ক উন্মোচন করাবো। সেই মতোই আজকের এই অনুষ্ঠান। আপনারা হয়তো দেখছেন যে পুরো হল ভর্তি, শহরের বিশিষ্টজনেরা এখানে উপস্থিত আছেন, বিভিন্ন কবি সাহিত্যিক এখানে উপস্থিত আছেন। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত ছিলেন বা উপস্থিত আছেন, এখনও আছেন জেকে কলেজের প্রাক্তন অধ্যক্ষ শ্রদ্ধেয় শ্রীনিবাস মিশ্র মহাশয় উপস্থিত আছেন, আমাদের জগন্নাথ কিশোর কলেজের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর দিলীপ বন্দ্যোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন, ডক্টর দয়াময় রায় বিশিষ্ট লোক গবেষক সহ অন্যান্যরা।
এই মূল বিষয়বস্তু একটু বলবেন।
বইগুলোর আচ্ছা, দুটি বই আগেই বললাম। আমার একক রচনা যেটা, সেটার নাম হচ্ছে সাময়িকী। আপনারা নামকরণেই বুঝতে পারছেন যে নামকরণ যদি সাময়িকী হয় তাহলে তার সেই মানে বইয়ের যে কবিতাগুলো তার বিষয়বস্তু কী থাকবে। প্রত্যেকটি কবিতা সমসাময়িক ঘটনাবলীর উপর নির্ভর করেই লেখা হয়েছে। এখানে যেমন রাজনীতি আছে, সমাজনীতি আছে, প্রেম আছে, অর্থনীতি আছে, শিক্ষার বিষয় আছে, এমনি আমাদের বিভিন্ন জাতীয় দিবসগুলো আছে, নানান বিষয়কে আমরা সাজিয়েছি সেই সাময়িকীর মধ্যে। আর আরেকটি যেটি বই, সাময়িকীতে 64টা কবিতা আছে। আর সাময়িকী যে আমাদের মানে সাময়িকী বাদ দিয়ে যেটা অন্য যে বইটা, স্বল্প কবিতা স্বল্প গল্প, আমাদের যৌথ রচনা, সেই স্বল্প কবিতা স্বল্প গল্পে আমার 24টি কবিতা আছে। জগবন্ধুদা গল্পকার, জগবন্ধুদার 24টা গল্প আছে। মোট 24 24 48টা কবিতা এবং গল্পের যে সমাহার, সেই সমাহার নিয়েই আমাদের ওই গ্রন্থটি স্বল্প কবিতা স্বল্প গল্প। এই দুটি গ্রন্থের আজকে আমরা মোড়ক উন্মোচন করলাম।
মোড়ক উন্মোচন করলাম। মানে এটা চিন্তাটা এলো আমার ওই বিনয়, আমার ভাই, ও বললো যে একটা এরকম করা যায় জগবন্ধুদের, যে আমার অধিকাংশই গল্প গল্প কুঠিরে পেজে প্রকাশ পেয়েছিল, তো আমার গল্পগুলো পড়তো, তো বললো যে এরকম একটা করা যায় যে তোমার কিছু গল্প দিয়ে আমার কিছু কবিতা দিয়ে যদি একটা স্বল্প কবিতা স্বল্প গল্পের বই করা যায়। তো ওর ইচ্ছেটা আমার জাগিয়ে দিল এবং আমি তখন ওর কথাটাকে গ্রহণ করলাম এবং ওই স্বল্প কবিতা স্বল্প গল্পের বইটা প্রকাশ করার কাজে দুজনে লেগে পড়লাম। আমাদের মূল বাস্তব জীবনের প্রতিচ্ছবি, ঘটে যাওয়া নানা ঘটনা, অনেক সত্য ঘটনার উপর আমরা লিখেছি। যে লেখাগুলো আছে সেটা যদি পাঠকবর্গকে সেটা পাঠকবর্গের মনে সাড়া জাগায়, তাহলে আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করব।